আওয়ামী লীগের থিঙ্ক ট্যাঙ্ক খ্যাত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও আওয়ামী লীগের গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর রিসার্চ অ্যান্ড ইনফরমেশনের সদস্য এবং সুচিন্তা ফাউন্ডেশনের চেয়ারম্যান মোহাম্মদ আলী Arafat. টকশোর আলোচক থেকে বিতর্কিত এবং একতরফা নির্বাচনের মাধ্যমে গুলশান বারিধারা এলাকা থেকে আওয়ামী লীগের সংসদ সদস্য নির্বাচিত হন। ২০২৪ সালের সাজানো নির্বাচনের পর তথ্য প্রতিমন্ত্রী হিসেবে নিয়োগ দেন শেখ Hasina. বিরোধী মত দমনে শেখ Hasina সরকারকে যেমন দলীয় ফোরামে পরামর্শ দিতেন, তেমনি কোটা সংস্কার আন্দোলন দমানোর কথাও বলতেন মোহাম্মদ এ Arafat. এমনকি শেখ Hasina র পতনের মাত্র কয়েকদিন আগে কোটা সংস্কার আন্দোলনকারীদের মাদকাসক্ত বলে অভিহিত করেন Arafat. ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের পর থেকে Arafat কে প্রকাশ্যে দেখেনি কেউ। মঙ্গলবার দুপুরে Arafat কে গুলশান এলাকা থেকে গ্রেপ্তারের খবর ছড়িয়ে পড়ে। এদিকে শেখ Hasina র নেতৃত্বে আওয়ামী লীগের আদর্শিক ১৪ দলের অন্যতম জাসদের সভাপতি হাসানুল হক ইনুকে ৭ দিন এবং ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেননকে ৬ দিনের রিমান্ডে দিয়েছে আদালত। এর আগে ইনুকে আদালত চত্বরে নেওয়া হলে কিছু লোক তাকে লক্ষ্য করে জুতা ও ডিম নিক্ষেপ করে। তাকে বুলেট প্রুফ জ্যাকেট ও হেলমেট পরিয়ে আদালতে হাজির করা হয়। ইনুকে আদালত চত্বরে নেওয়ার সময় সেখানে সেনা সদস্য, বিজিবি সদস্য ও বিপুল সংখ্যক পুলিশ সদস্য মোতায়েন ছিলেন। এ সময় বেশ কিছু আইনজীবীকে তার বিরুদ্ধে বিক্ষোভ করতে দেখা যায়। তাদেরকে ডিম ও জুতা নিক্ষেপ করতেও দেখা যায়। আদালত ভবনের নিচে জুতা ও ডিম নিক্ষেপ করেন উৎসুক আইনজীবীরা। এ সময় একাধিক ডিম ইনুর শরীরে পড়ে বলে প্রত্যক্ষদর্শী আইনজীবীরা জানান। এ সময় আইনজীবীরা ইনুর গায়ের চামড়া তুলে নেব আমরা, ফাঁসি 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 চাই, খুনি ইনুর ফাঁসি চাই বলে বিভিন্ন স্লোগান দেয়। নিরাপত্তার প্রয়োজনে তাকে বহনকারী গাড়ির সামনে পেছনে পুলিশের ৩টি প্রোটেকশন গাড়ি ছিল। IBTV USA news desk.